নমস্কার দর্শক, আমি সত্যের সন্ধানে কৃষ্ণ চলে এলাম আপনাদের সামনে আরেকটা খবর নিয়ে। খবরটা যদিও সোশ্যাল মিডিয়ায় তেমন একটা পাওয়া যাচ্ছে না, দরকার তাই চলে এলাম আপনাদের সাথে এই খবরটা নিয়ে। প্রায় দীর্ঘ পনেরো বছর প্রতীক্ষার পর মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নপূরণ হতে চলেছে। দু সপ্তাহের মধ্যেই কৃষ্ণনগর আমঘাটা রুটে ট্রেন ট্রেন আবার ছুটবে। দীর্ঘ পনেরো বছর বন্ধ থাকার পর আবারও এই রুটে ট্রেন ছুটবে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। শিয়ালদার senior divisional operation manager Pankaj Yadav জানিয়েছেন যে এই রুটে খুব শীঘ্রই ট্রেন চলাচল শুরু হবে। কমিশনার অফ রেলওয়ে সেফটির কাছ থেকেও এর অনেক আগেই এই রুটে ট্রেন চলাচলের জন্য সবুজ সংকেত পাওয়া গেছে। তো আপাতত এই রুটে মোট আটটি ট্রেন ছুটবে, চারটে আপ এবং চারটে ডাউন। এর প্রস্তাবও রেলওয়ের তরফ থেকে অনুমোদন হয়ে গেছে। এটা যে দু হাজার পঁচিশে ভারতীয় রেলের পক্ষ থেকে একটি বড় মাস্টার প্ল্যান, সেটা বলা যেতেই পারে। আগে এই রুটে মানে কৃষ্ণনগর থেকে আমঘাটা লাইনে ট্রেন চলতো, কিন্তু সেটা অনেক বছর আগের ঘটনা। প্রায় পনেরো বছর আগে এই রুটে ট্রেন চলতো, কিন্তু সেটা ছিল ন্যারোগেজ লাইন। আর এই এখন সেটাকে ব্রডগেজ লাইনে রূপান্তরিত করে আবারও ট্রেন চালানোর কাজ পুরো সম্পূর্ণ হয়ে গেছে। দর্শক, আপনাদের যদি মনে থাকে বা একটু সার্চ করে দেখবেন, বর্তমান বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তৎকালীন আমলে যখন রেল মিনিস্টার ছিলেন তখন তিনি এই প্রকল্পের অনুমোদন করেন এবং শিলান্যাসও করেছিলেন। আর তার জন্যে রেল মিনিস্ট্রি থেকে টাকা অনুমোদন হয়েছিল। দু হাজার দশে এই প্রকল্পর স্যাংশন হয়। প্রায় দীর্ঘ পনেরো বছর পরে এর কাজ পুরোপুরি সমাপ্ত হয়ে গেছে, সমস্ত কিছু রেডি। আশা করা যায় দু সপ্তাহের মধ্যেই এই রুটে আবারও ট্রেন ছুটবে এবং মানুষের উপকার হবে। তো এটা প্রায় আনুমানিক সাতাশ কিলোমিটারের একটা লাইন। রেল মিনিস্টার থাকার সময় মমতা ব্যানার্জি যে পরিকল্পনা নিয়েছিলেন এই রুটে ব্রডগেজ লাইন বানিয়ে আবারও ট্রেনকে ছোটানোর জন্য, তা আজ বাস্তবে রূপান্তরিত হতে চলেছে। এটা আমাদের পক্ষেও যেমন একটা আনন্দের খবর, খুশির খবর, তেমনি বলা যেতেও পারে যে মমতা ব্যানার্জির সেই সময়ের নেওয়া একটা পরিকল্পনা তার স্বপ্ন পূরণ হতে চলেছে। তো দর্শক, যদি এই ভিডিওটা, এই ইনফরমেশনটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনাদের কেমন লাগছে। যদিও আমার নতুন চ্যানেল, হয়তো আপনাদের সামনে সেইভাবে উপস্থাপন করতে পারছি না, তবে চেষ্টা করছি আরও যাতে ইমপ্রুভ করতে পারি। এ বলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। জয় হিন্দ।